নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো আমার YouTube channel G K for back bencher. আমার এই চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম।
চলো আর কথা না বাড়িয়ে মূল বিষয়ে ফেরা যাক। আজকের আলোচনার বিষয় সালোক সংশ্লেষের কিছু প্রশ্নোত্তর। আজকে এটার প্রথম পার্ট, এরপরে দ্বিতীয় পার্ট আসবে। আজকের প্রথম প্রশ্ন, সালোক সংশ্লেষের ফলে উৎপন্ন পদার্থ হলো শর্করা ও অক্সিজেন। সালোক সংশ্লেষের জন্য ব্যবহৃত কাঁচামাল হলো সিও টু ও এইচ টু ও। সালোক সংশ্লেষের ফলে উৎপন্ন গ্লুকোজ অক্সিজেনের উৎস হলো সিও। সালোক সংশ্লেষের সময় উদ্ভিদ বায়ুমণ্ডল থেকে গ্রহণ করে সিও টু। সালোক সংশ্লেষের সময় উদ্ভিদ মূল দিয়ে শোষণ করে। দশায় জলের অণু ভেঙে যাওয়ার ঘটনাকে বলা হয় ফটোলিসিস। উদ্ভিদের সালোক সংশ্লেষকারী প্রধান অঙ্গ হলো পাতা। সালোক সংশ্লেষ কি জাতীয় প্রক্রিয়া? এটি একটি উপচিতি জাতীয় প্রক্রিয়া। গ্লুকোজের প্রধান উপাদান কার্বন, হাইড্রোজেন ও অক্সিজেন। পাতার কোন কলায় সালোক সংশ্লেষ ঘটে? মেসোফিল কলায়। ফসফোরাইলেশন ফলে তৈরি হয় এটিপি। নীল বিকিরক কোনটি? সেটি হলো এনএডিপি। কেলভিন চক্রে ঘটে যে স্থানে সেটি হলো স্টোমা। সালোক সংশ্লেষের প্রক্রিয়ায় সম্পূর্ণ হয় দিনের বেলায়। অন্ধকার দশা উৎপন্ন হয় গ্লুকোজ। সালোক সংশ্লেষের উৎপন্ন প্রথম জৈব যৌগ পিজিএ। আলোক দশা ঘটে ক্লোরোপ্লাস্টে। আলোক দশায় উৎপন্ন অক্সিজেনের উৎস ও টু, এটিপি এবং এনএডিপিএইচ টু। সালোক সংশ্লেষ সক্ষম প্রাণী হচ্ছে ইউগ্লিনা। সালোক সংশ্লেষে অক্ষম উদ্ভিদ ইস্ট। সৌরশক্তির রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয় সালোক সংশ্লেষের মাধ্যমে। সালোক সংশ্লেষ শব্দটি প্রথম ব্যবহার করেন বার্নেস। অঙ্গার আত্তীকরণে প্রয়োজনীয় গ্রাহক যৌগটি হলো আরইউডিপি। সালোক সংশ্লেষণীয় কার্যবর্ণালী হলো নীল ও লাল আলো। এক অণু সিও টুকে সালোক সংশ্লেষের জল অঙ্গার পরিবর্তন করতে যত কোয়ান্টা শক্তি প্রয়োজন? দশ কোয়ান্টা। সালোক সংশ্লেষকারী অঙ্গাণু হলো ক্লোরোপ্লাস্ট। সালোক সংশ্লেষের যে প্রকার শক্তি রূপান্তরিত ঘটে তা হলো আলোক শক্তি থেকে রাসায়নিক শক্তি। সালোক সংশ্লেষে উৎপন্ন খাদ্যের মধ্যে যে ধরনের শক্তি সঞ্চিত থাকে তা হলো স্থিতিশক্তি। ক্লোরোফিল গঠনে ব্যবহৃত মৌলটি হলো ম্যাগনেসিয়াম। অঙ্গার আত্তীকরণ শক্তির উৎস হলো এটিপি। ক্লোরোফিল এর উপাদান হলো carbon, hydrogen, oxygen, nitrogen, magnesium. সালোক সংশ্লেষের সঠিক রাসায়নিক সমীকরণ নির্ণয় করেন তাদের মধ্যে একজন হলেন কেলভিন। সালোক সংশ্লেষে উৎপন্ন উপজাত পদার্থ হলো ও টু। সালোক সংশ্লেষের আলোক দশায় হাইড্রোক্সিল আয়ন হাইড্রোক্সিল মূলে পরিণত হয় ইলেকট্রন ত্যাগ করে। সালোক সংশ্লেষের অন্ধকার দশা গ্লুকোজ উৎপন্ন হয়, এটি প্রথম লক্ষ্য করেন ব্ল্যাকমেল। ব্ল্যাক অঙ্গার আত্তীকরণের জন্য যা প্রয়োজনীয়তা হলো are you, BP O CO two. এক গ্রাম অণুগ্লুকোজে সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় যে পরিমাণ শক্তি স্থিতিশক্তিরূপে আবদ্ধ হয় তার পরিমাণ হচ্ছে six hundred eighty six kilo calorie. Chlorophyll এর বর্ণ হলো নীলাভ সবুজ। পাতার সবুজ অংশ আপাতিত সূর্যালোকের যত শতাংশ শোষিত হয় তা হলো এইটটি থ্রি পার্সেন্ট। এক অণু এটিপির মধ্যে শক্তি জমা থাকে মোটামুটিভাবে সেভেন পয়েন্ট ফোর কিলো calorie. চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি টিপে দিন যাতে এর পরবর্তী ভিডিওগুলি দেওয়া মাত্রই আপনার কাছে পৌঁছে যায় এবং ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।